Hello, my name is Tipu Sultan and I am selling fuchka on street. এক মাসে ইনকাম হচ্ছে 1,20,000 টাকা, যেটা হচ্ছে বইমেলায় 28 দিনে। একদিনে সর্বোচ্চ বিক্রি 10,000 টাকা, ওইটাও বইমেলায়। আসলে আমার রানিং 3 বছর হইতেছে ফুচকা বিক্রি করা। এই আর কি, আমার আসলে মানে কাহিনী ছিল না ফুচকা বিক্রি করার। মানে আমার সাথে বন্ধু বান্ধব সব ভাই মনে করেন 5জন বন্ধু বান্ধব সব ইতালি, কিন্তু আমি ফুচকা বিক্রি করতেছি। আমারও মানে বিদেশ যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখন আপাতত বিদেশ যাওয়ার প্ল্যান নাই। কেন নাই? এখন আমি ভালো একটা পরিমাণ ইনকাম করতেছি, যেখান থেকে আমার মাস শেষে অনায়াসে 50,000 টাকা আইতেছে। এখন দেশে থেকে যদি আমি 50,000 টাকা কামাইতে পারি, আমি মনে করি আমার এটাই এনাফ। ফুচকা বিক্রি করাটা আমার প্ল্যান ছিল না, আমার বাপ চাচার আগে করতো। আমি আসছিলাম জাস্ট একটা মোবাইল কেনার জন্য, ভাবছিলাম যে মোবাইল কিনে তারপর আর এগুলো করবো না। তো এখন যখন আমি দেখলাম যে টাকা পয়সা ভালোই আসতেছে, আমার সাথে বন্ধুবান্ধব সরকারি কয়েকজন আছে যারা সরকারি চাকরি করে, ওদের আমি অসম্মান করতেছি না, কিন্তু দেখতেছি ওরা আসলে কী হয়, মানে মাস শেষে আপনার ওই যে 20,000 টাকা পায় বা 25,000 টাকা পায়, কিন্তু ওদের টাফ হয়ে যায় চলতে। কিন্তু ওই জায়গা থেকে আমি দেখতেছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এক মাসে ইনকাম হচ্ছে 1,20,000 টাকা, যেটা হচ্ছে বইমেলায় 28 দিনে। একদিনে সর্বোচ্চ বিক্রি 10,000 টাকা, ওইটাও বইমেলায়। সর্বনিম্ন আসলে ওইটা হয় কি, মানে না হইলেও 40-35 মিস নাই, একবারে বেচা কিনা হয় নাই এক মাসে, তারপরে 35-40 মিস নাই। আর রেগুলার বেচা কিনা হইলে 50,000 আছে। আমি অনেক খুশি, আমি খুশি দেখাই আমি জাস্ট এই যে লাস্ট এক মাস ধরে ব্লগিং করতেছি, না হলে করতাম না। পেছনের গল্পটা হইতেছে কি, এখন আমার সাথে বন্ধু বান্ধব সব গেছে ইটালি, এখন আমি বাড়িতে একা। তারপরে আমি যেহেতু কাজ টাজ করতেছি, এখন আমার তো মনে করেন একটা সময় কাটানো দরকার। আমার হাতে আছে আইফোন, আমি এগুলো সব বুঝি, এডিটিং বুঝি, তারপরে অনলাইন জগতে যা কিছু সব কিছু বুঝি। তাই আমি বলবো হালকা টুকটাক করি না, তো টুকটাক করে আমি কিন্তু ভাই ইনস্টাগ্রাম চালাইতাম আর আগ থেকে। আমি ফেসবুক টেসবুক বা টিকটক যাইগুলো আছে ওগুলো আমি মানে ইউজ করতাম না, হ্যাঁ, কিন্তু ইনস্টাগ্রাম এটাগুলো ইউজ করতাম। এখন কাহিনী হইতেছে কি, ওই যে একদিন রাত্রে একটা ভিডিও মানে ব্লগ করে, তারপরে ওই যে আমি রাত্রে 12টার দিকে আপলোড করছি ইনস্টাগ্রামে। ঘুম থেকে উঠে দেখি ভাই মানে 70 উপরে নোটিফিকেশন, করে নাকি ঢুকে দেখি এই ভিডিওতে 5 লাখ ভিউজ। ওই যে আমার মানে ব্লগিং করা শুরু হয়েছিল, এই পর্যন্ত করতেছি। আর আমার যে একটা গ্রোথ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, আর এটা আসলে মানুষের দোয়া আমি মনে করি। আর মানে যারাই আমাকে বলে যে ভাই কয়দিন ধরে করতেছেন, আমি বলি ভাই জাস্ট 28 দিন বা এক মাস বড় হয়েছে, কেউ বিশ্বাস করতে চায় না। আমার ব্লগগুলো হয় আর কি, ওই যে যেমন আমি অনেক বাসায় যাই বিক্রি করতে, এবং মেইনলি যে বিষয়টা হইতেছে, আমি যে মানে প্রবাসী বাইরে আছে ওরা কিন্তু অনেক দিন ধরে দেশে আসতে পারে না, স্ত্রী সন্তানদেরকে মানে কিছু খাওয়াইতে পারে না বা নিয়ে ঘুরতে পারে না। তো ওরা কী করে, আমাকে যখন নক দেয় যে ভাই আমার স্ত্রীকে বা সন্তানদেরকে আমি একটা সারপ্রাইজ দিব, ওই সারপ্রাইজ দেওয়ার জন্য মানে তুমি যাইতে হবে। হ্যাঁ, তো ওরা আসলে টাকার জন্য মানে এটা করে না যে ভাই তোমার যত টাকা বিক্রি করার দরকার ওই টাকা আমি দিয়ে দেবো, তো যদি উনি দিয়ে দেয় আমার তো সমস্যা নাই, তো আমি যাই আর কি। এমনকি এমনও করানো হয়েছে যে আমি গেছি সার্ভে দিতে, এখন ওদের সম্পর্ক মানে প্রায় ভেঙে যায়, ভেঙে যায়, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের অবস্থা। আমি গিয়ে সার্ভিস দিয়ে ওদের বিয়ে ঠিক করে ফেলছি এবং ওই বিয়েও আমি খাইছি। আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বর্তমানে তো এখন নাই। আমি বর্তমানে যে কাজটা করতেছি আসলে মানে মানুষের বাসা বাসা যাইতেছি সার্ভ করে। আমার মেন মানে ওটাই হইতেছে বিজনেসের আইডিয়া হচ্ছে আমি মানুষের বাসা বাসায় গিয়ে মানে ও করবো, সেল করবো। রাস্তায় তো ভাই সবাই বিক্রি করে, হ্যাঁ। এখন অনেকে আবার সমস্যা থাকে, কী হয় মানে বাসায় থেকে নেমে রাস্তায় করে খাইতে পারে না, এই জন্য আমি বাসার ভিতরে গিয়ে মানে যখন যাই ওরা আসলে এসি চালিয়ে দেয়, সোফাদের মধ্যে বসে বসে আমি ফুচকা বানাই। আসলে আমি যে কী এনজয় করি ভাই, আমি বলে বোঝাতে পারবো না।